প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো আপনাদের সাথে সেটি হচ্ছে ঢাকা শহরের ধুলাবালুর যে অন্যতম কারণ সেটি হচ্ছে যে অব্যবস্থাপনা এবং পরিকল্পনার অভাব, আর সেই সাথে সবচেয়ে যেটা বড় ইস্যু সেটা হচ্ছে পরিবহন মালিকদের দৌরাত্ম্য। প্রিয় ভিউয়ার্স, এখানে দেখেন যে পরিবহন সেক্টরের মানুষরা সাধারণ নাগরিকদের যেভাবে জিম্মি করে রেখেছে, এটা আসলে মানে ঢাকার বুকে মানে একটি মানে কি পরিমাণ যে জুলুম দেশের নাগরিকের সাথে, বিশেষ করে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত নাগরিকদের সাথে যে কী পরিমাণ এটা জুলুম হচ্ছে যে এই পরিবহন মালিক, শ্রমিক এবং সরকারের কর্তা ব্যক্তিরা যোগসাজশে যে এটা করে, এটা আপনি কল্পনাই করতে পারবেন না যারা ঢাকার বাইরে থাকেন। বিশেষ করে ঢাকায় যারা যখন নতুন আসেন তারা বিশেষ করে কিছু কিছু জিনিসের জন্যই মূলত ঢাকা থেকে মুখ নিয়ে চলে যান। তার মধ্যে একটি হচ্ছে পরিবহন ব্যবস্থা এবং রাস্তাঘাটের অবস্থা। প্রিয় ভিউয়ার্স, আমি আসলে পড়াশোনা শেষ করার পরে 5 বছর কিন্তু আমি ঢাকাতে শিফট হওয়ার জন্য আমি কোনো চিন্তাভাবনা করিনি, কারণ শুধুমাত্র ঢাকার এই অব্যবস্থাপনা এবং ঢাকার পরিবেশের কারণে। তো বাধ্য হয়ে এক প্রকার আমি আবার বিভিন্ন কাজে আমি ঢাকায় শিফট করলাম। তো আমি যখন রাজশাহীতে ছিলাম, আপনারা জানেন যে আসলে বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে রাজশাহী সবচেয়ে এগিয়ে আছে এটা বলতে পারবো না, তবে বলা যায় যে রাজশাহী অন্য অন্য শহরের চাইতে অনেক বেটার পজিশনে আছে, বিশেষ করে আপনার ওয়েদার এবং ওয়েদার তো না, তাদের পরিচ্ছন্নতার দিক থেকে। বিশেষ করে অন্য অন্য জেলার যারা ব্লগার আছেন বা যারা বিভিন্ন ব্লগ করে থাকেন তারাও কিন্তু বিষয়টা স্বীকার করেন। তো এখানে আমার জেলা বলে বা আমার শহর বলে আমি এটা বলছি না, কিন্তু ব্যাপার হচ্ছে যে এই রাজশাহী কিন্তু যারা মানে চেনেন বা জানেন বা রাজশাহীতে যারা গিয়েছেন তারা জেনে থাকবেন যে রাজশাহীতে কিন্তু যারা বসবাস করেন বা যারা চলাফেরা করেন তারা কিন্তু অন্য কোনো জায়গায় গেলে সহজে শিফট হইতে মানে খাপ খাওয়াইতে পারেন না, শুধুমাত্র এই পরিবেশের কারণে। তো আমি আসলে 5 বছর ক্যাম্পাস লাইফ শেষ করার পরে কিন্তু আমিও নিজেও ঢাকার এই পরিবেশের কারণে আমি এখানে শিফট হওয়ার চিন্তা ভাবনা করি না, কিন্তু পরবর্তীতে প্রয়োজনের কারণে সেটা করতে হয়েছে বা হচ্ছে। তো আমি এসে যেটা দেখলাম যে ভাই পরিবহনের যে অবস্থা, এটা আসলে মানে এখানে মানুষের বলার অপেক্ষা রাখে না। মানুষকে জিম্মি করে যে পরিমাণ কষ্ট বা যে পরিমাণ মানে হচ্ছে যে ভোগান্তিতে যে মানুষকে ফেলা হচ্ছে, এটা আসলে মানে অসহনীয় এবং একটা মানে হচ্ছে যে কি বলবো মানে জুলুমের কোনো এখানে শেষ নাই। বিশেষ করে মানে এটার আসলে একমাত্র কারণ হচ্ছে যে পরিবহন মালিকরা যদি তাদের সদিচ্ছা থাকতো তাহলে কিন্তু এই জিনিসগুলা আপনার এরকম হতো না। তারা ইচ্ছা করলে এখানে ভালো বাস, এসি বাস, তারপরে হচ্ছে যে ভালো সার্ভিস তারা কিন্তু প্রোভাইড করতে পারে, কিন্তু তারা তাদের যেই আদি চিন্তাভাবনা সেই জায়গা থেকে তারা বের হইতে পারেনি। ইভেন কোনো কোম্পানি যদি এসে আপনার হচ্ছে যে ভালো সার্ভিস দিতে চায় তাহলে তারা এটা করবে না, তারা দেখা যাচ্ছে সিন্ডিকেট করে সেটাকে যে কোনোভাবে ঠেকানোর চেষ্টা করবে। এবং এখানে সরকারের বিভিন্ন পক্ষ থাকে, তাদের যেহেতু তারা তাদেরকে অর্থ দেয়, তারা তাদেরকে সাপোর্ট দিয়ে এই করে, এখানে উভয় পক্ষ এটা মানে দায়ী আর কি। এবং দেখবেন যে বিগত সরকারের সময়, বিশেষ করে 17 বছর বা তার আগের বিএনপি সরকারের সময়ও আপনার হচ্ছে যে এখানে পরিবহন মালিকরা ওই জাস্ট হাত বদল হয়, এখানে অন্য কোনো পরিবর্তন নিয়ে আসা হয় না। তো মেট্রো রেল আসার পরে কিছুটা পরিবর্তন আসছে, কিন্তু এখানে আপনাদেরকে যেটা মূল বিষয় আমি বলতে চাই সেটা হচ্ছে যে এই সকল পরিবহন মালিকরা কিন্তু আপনার হচ্ছে যে ইয়া করে, ওই যে সরকারি যারা আপনার হচ্ছে যে আমলা, সরকারি যারা কর্মকর্তা, এদের এখানে বিশাল অঙ্কের একটা ডোনেশন দেয় প্রতি মাসে বা প্রতি বছরে। পাশাপাশি যারা রাজনীতিবিদ আছেন, যারা হচ্ছে যে এই পরিবহন সেক্টরে বা বিভিন্ন জায়গায় যাদের আপনার হচ্ছে যে মন্ত্রিত্ব বা মানে উপমন্ত্রী, প্রতিমন্ত্রী এগুলো হয় বা বিভিন্ন জায়গায় ধরেন এরকম উপরমহল পর্যন্ত তারা নির্বাচনের সময় বা নির্বাচনের পরে সবসময় একটা করে ডোনেশন দেয়। এজন্য পরিবহন মালিকরা যা ইচ্ছা এখানে তাই করতে পারে, কারণ তাদেরকে কেউ কিছু বলার নেই এবং কিছু হলেই তারা পরিবহন বন্ধ করে দেয়, যে জনমানুষের আরও ভোগান্তি বাড়ায়। তো প্রিয় ভিউয়ার্স, এখানে আগামীতে যে সরকার নির্বাচিত হবে বা যে সরকার আসবে তারা এগুলো নিয়ে কি পদক্ষেপ নেয় এটা আমরা দেখি এবং আমরা দেখব। তবে ঢাকার মানুষের এই ভোগান্তিটা দূর হওয়াটা খুবই জরুরি। মেট্রো রেল হয়েছে সেটা ভাই যতই কোটি টাকা দুর্নীতি হোক, কিন্তু মানুষ অন্তত স্বস্তি পাইছে। এইরকম ঢাকার বিভিন্ন রুটে এই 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 প্রকল্পগুলো হোক, মানে দুর্নীতি হোক তারপরেও এগুলো হোক, কারণ মানে মানুষের টাকা দিয়েই তো তারা দুর্নীতি করছে, তারা দুর্নীতি করবেই, কিন্তু প্রকল্পগুলো হলে অন্তত সাধারণ মানুষ বা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষ তারা কিন্তু এই জায়গাগুলো থেকে রক্ষা পাবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এগুলো নিয়ে কাজ করতে চাই। আপনারা যদি এগিয়ে আসেন তাহলে এগুলো নিয়ে ভালো কাজ করা যাবে এবং আপনাদের মূল্যবান মতামত এবং হচ্ছে যে আপনাদের পরামর্শ আমাদের কমেন্টে জানান। আমরা সে আলোকে অন্তত আমাদের যেই বাক স্বাধীনতা আছে বা আমাদের যে কথা বলার জায়গাটা আছে সেটা দিয়ে আমরা কাজ করতে চাই। ধন্যবাদ আপনাদের।